বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক দেখতে পারতেছেন চুইটাল আমরা মুন্ডি দেখতে পারতেছি, হ্যাঁ একদম প্রথম চুইটাল মুন্ডি দেখতে পারতেছি। নটটা হলো ফুল চুইটাল, মাদিটা হচ্ছে এনারা তো একদম ফ্লোর টাচ বডি, একদম আনকমন কবুতর। এগুলো সারা দর্শক আপনারা পাবেন আজকের প্রতিবেদনে। হোয়াইট গ্রিজেলের ভিতরে আপনারা মুন্ডি পেয়ে যাবেন ভাইয়ের কাছে। দেখেন অসাধারণ কালার কোয়ালিটি আর সাইজ গেট আপ কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এটা হচ্ছে মাদিটা, দেখতে পারতেছেন মাথাটা একদম ছোট, বডিটা থাকে বিশাল বড়। এছাড়া দর্শক অ্যালমন্ড কালার একটু দেখাই যদি, অ্যালমন্ড কালারও কিন্তু মুন্ডি পেয়ে যাবেন আপনারা ভাইয়ের কাছে। মুন্ডির পাশাপাশি মাশাআল্লাহ শৌখিন পাবেন, একদম লাল টকটকা ড্যানিশের মতন গিয়ারের দেখতে পারতেছেন। ব্ল্যাক আছে, হোয়াইট আছে, অ্যান্ডালুজিয়ান কালার আছে, রেড ইন্ডিগো আছে, বিভিন্ন কালার কোয়ালিটির ভিতরে আছে। এর পাশাপাশি কিন্তু আরও অনেক ধরনের ফেন্সি কবুতর আছে। আমরা ভিডিওতে ইনশাআল্লাহ এক এক করে সবই দেখাবো আপনাদের, ভরপুর কালেকশন আছে। আর ভিডিওটা একটু লং হবে, তবে আপনারা ধৈর্য সহকারে দেখবেন দর্শক। দেখেন হিউজ পরিমাণ কবুতর, হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে। তো যাই হোক, আমরা অনেকদিন পরে আসছি খান মামার কাছে, খান মামার সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা খান মামার মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম আজিম ভাই।
ওয়ালাইকুম সালাম মানিক ভাই, কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভাই, একদম ঘামে ভিজা গেছে গা। দেখে বিদ্যুৎ ছিল না, আমরা বিদ্যুৎ না থাকা অবস্থায় মানে
হ্যাঁ, বিদ্যুৎটা চলে গিয়েছিল, মাত্র বিদ্যুৎ চলে আসছে। তো যাই হোক মানিক ভাই, অনেকদিন পরে আমরা আবার ভিডিওটা করতেছি।
জি
তো যাই হোক, আজকে হিউজ পরিমাণ কালেকশন রাখছি আপনার প্রতিবেদনের জন্য।
জি
তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর আমি ভিডিওর শুরুতেই যে কথাটা বলতে চাই, কারণ কথা বেশি বলা যাবে না, অল্প কথার মধ্যেই কথা সেরে দেই, যারা বুঝবেন তারা বুঝবেন। আমি কবুতরগুলো সবসময় কালেকশন করে থাকি, কোয়ালিটি ফুল কবুতরগুলোই সবসময় কালেকশন করে থাকি। আপনার যদি কোনো কবুতরের কোয়ালিটি না থাকে, সেটা আপনারা সরাসরি আমাকে স্ক্রিনশট দিয়ে বলবেন যে আপনার কথা ঠিক নাই, এটা কোয়ালিটি নাই কবুতরটা। তো যাই হোক দর্শক, আমার ভিডিওর সবগুলো দামই থাকবে একদম, এবং একদমই আমি সেল করে থাকি, আমি দামাদামি করে কবুতর সেল করি না। তবে যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন, কারণ দাম চেয়ে চাওয়া দাম দিয়ে মানুষকে বিভ্রান্তি করতে আমি কখনোই প্রস্তুত না।
আচ্ছা
আর এটা আমি স্বাচ্ছন্দ্য বোধ করি।
আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
মোবাইল নাম্বার হচ্ছে 01743106506। এটা হচ্ছে আমার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব একই নাম্বার। আর বরাবরের মতোই আপনাদের ডেলিভারিটা বিষয় নিয়ে আপনাদের কোনো টেনশনের কোনো কারণ নেই। সমগ্র বাংলাদেশ আপনার অনলাইন ডেলিভারি পেয়ে যাবেন। গাড়িতে নিতে চাইলে গাড়িতে নিতে পারবেন, বাসে নিতে চাইলে বাসে নিতে পারবেন, মোটরসাইকেলে নিতে চাইলে মোটরসাইকেল নিতে পারবেন, ইভেন কোরিয়ান আপনার নিতে পারবেন। যার যেভাবে সুবিধা হয় সেইভাবে নিতে পারবেন।
জি তাহলে ভাই আমরা ভিডিও শুরু করি নাকি?
না, দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা তো না বললেই না মানিক ভাই, দর্শকদের কিছু বলতে হবে।
আচ্ছা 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 জি জি
যাই হোক দর্শক, আপনারা কবুতরগুলো অবশ্যই ভালোবেসে আপনারা পেলে থাকেন, আর সৌন্দর্যের জন্যই আপনারা কবুতরগুলো পেলে থাকেন। কবুতর যারা পারে তারা অবশ্যই খুব ভালো মনের মানুষ হয়। তবে আমি চিন্তা করি, আমার যেটা আপনাদের উদ্দেশ্যে বলা, আপনারা সবসময়ই চিন্তাধারা করে ইভেন দেখে শুনে বুঝে সবসময় কবুতরগুলো কালেকশন করবেন, ভালো কবুতরগুলো কালেকশন করবেন, এটা হচ্ছে আপনাদের কাছে আমার প্রত্যাশা।
জি জি জি, টাকা দিয়ে কিনবেন অবশ্যই দেখে শুনে ভালো জিনিসটা কেনার চেষ্টা করবেন।
জি জি ঠিক আছে দর্শক, টানাটানি করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, কারণ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে আর হিউজ পরিমাণ কবুতর আছে।
জি আচ্ছা,
আজকে কথা বলবো খুব দ্রুত, যাতে ভিডিওটা শেষ করতে পারি, আপনাদের একটু বেশি ধরনের কালেকশন দেখাতে পারি।
জি জি জি,
এই জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইভেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ছোট্ট ফ্যামিলির সদস্য হবেন। যে কোনো সমস্যা, আপনাদের যে কোনো সমস্যা আমার সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ। সালাম।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই ভাইয়ের কাছে দেখতে পারতাছি শৌখিন আছে, একদম সাদা দবদবা দেখতে পারতেছেন, একদম লাল গিয়ার, লাল ঠোঁট।
লাল ঠোঁটের
ভাই বয়স কেমন চলতেছে?
এটা ভাই এক ফেদার।
এক ফেদার বয়স না আমার, মাশাআল্লাহ এক ফেদার বয়স।
জি, একদম বেবিটা নাচে দেখা দিই, দেখেন।
দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ। এটা যখন অ্যাডাল্ট হবে অনেক বড় হবে আরো।
হ্যাঁ, বিশাল বড় হবে। এখন একটু দেখেন কত বড় সাইজ।
জি জি মাশাআল্লাহ, এক ফেদার বেবি দেখেন কত বড় সাইজ।
জি, 100% আমেরিকান শোকিং, অরিজিনাল আমেরিকানটা, জার্মানটা না, আমেরিকান।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই দাম?
এটার দাম মানে যেহেতু ভিডিও শুরুতে বলছি, সব একদমই দিব, যাদের পছন্দ হয় তার স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি পাঠাবে।
জি জি জি,
এটার দাম থাকবে একদম থাকবে আপনার 2300 টাকা, কোনো দামাদামি হবে না।
একদম থাকবো 2300।
জি, আর প্রত্যেকটা কবুতরই দিব, একদমই দিব, দামাদামি করার কোনো অপশন থাকবে না।
জি জি জি, একদমই থাকবে। আর একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর আছে দর্শক, আশা করি আপনাদের পছন্দ হবে।
কোয়ালিটি নিয়ে কোনো কথা বলার কেউ সুযোগ পাবেন ইনশাল্লাহ, এটা বলতে পারি, বা আপনিও দেখতে পাচ্ছেন সরাসরি কবুতর। তবে আমি একটা কথা বলে দিই, ভিডিও থেকে কবুতরটা বাস্তবে কিন্তু অনেক সুন্দর হবে।
জি,
দেখা দিচ্ছি আমি আপনাদেরকে, নাড়াচাড়া দিয়ে গেট আপ দেখেন কবুতরের, দেখেন।
2300 টাকা ফাইনাল।
হ্যাঁ, ফাইনাল।
দর্শক আমরা আরও একটা জোড়া দেখতেছি ভাইয়ের কাছে, তবে এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে আছে, দেখতে পারতেছেন।
হ্যাঁ, অরিজিনাল আমেরিকান শোকিং।
এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটাও হচ্ছে গিয়া জিরো ফেদার, এক ফেদার এরকম, একদম জিরো পরে বাচ্চা।
0 থেকে 1 ফেদার বয়স।
হ্যাঁ
জি দেখেন মাশাআল্লাহ, দারুণ সাইজ গেটআপ এবং এখনই কত বড় সাইজ, আর এগুলো অ্যাডাল্ট হলে কিন্তু আরো বড় হবে।
হ্যাঁ, জিরো পরে বাচ্চা। আর সবচেয়ে বড় কথা হলো যেগুলো শোকিংয়ের বাচ্চা দেবো এখন আরও আছে দিচ্ছি এক এক কালারের।
জি
আমি দুই পেয়ার করে রাখি না কোনো কবুতর, বুঝতে পারছেন তো?
আচ্ছা,
এক পেয়ার করে আছে, একই খামারের কবুতর, সব আমেরিকান শোকিং।
জি
এগুলো জিরো পরে বাচ্চা এত বড়, রানিংয়ের থেকে বড় দেখে এখন দেখেন।
জি, কত থাকবো ভাইজান এই জোড়াটা?
এইটাও থাকবে ফিক্সড 2300 টাকা একদম।
এটাও থাকবো একদম 2300 টাকা। আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক আরও এক জোড়া শোকিং এর বেবি আছে এখানে দেখতে পারতেছেন, এটা হচ্ছে ব্লুবার।
হ্যাঁ, এটা ব্লু বার শোকিং, এইটাও আমেরিকান, এটা হচ্ছে জিরো ফেদারের।
ব্লুবার শোকিং দেখেন কত বড় সাইজ, 0 ফেদারের। দেখেন 0 থেকে 1 ফেদারের বেবিগুলোর সাইজ মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে।
জি, এখনই কত বড় সাইজ, কালার কোয়ালিটি কিন্তু সেম একদম অরিজিনাল।
জি একদম সেম
আর যা দেখাচ্ছি সব কিন্তু এক ঘরের বেবিগুলো।
এক ঘরের।
হ্যাঁ, নর্মাদি কনফার্ম আছে ইনশাল্লাহ, আমি দেখেই নিয়ে আসি, আমার কনফার্ম ছাড়া আমি কবুতর আনি না।
আচ্ছা
এই যে বাচ্চাগুলো, এগুলো আমার এক্সপিরিয়েন্স থেকে, আপনি তো জানেন মানিক ভাই, আমার কবুতর এক্সপিরিয়েন্স অনেক ভালো ইনশাল্লাহ, যেহেতু আমি খামার আছে নিজেরও, এই জন্য এইটাও থাকবে ফিক্সড একদম 2300 টাকা।
জি, তো কেমনে কি ভাই এর এই জোড়াটার দাম? এটাও আগেগুলোর মতোই একদম করে থাকবে 2300 টাকা করে জোড়া থাকবে।
জি, সবচেয়ে বড় কথা হলো কবুতর কিনবেন সুস্থ সবল এবং কোয়ালিটি দেখে দেখেন কবুতরের কালার কোয়ালিটি।
জি জি, তো আশা করবো আমার সম্মানিত দর্শকরা একদম এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর কেউ যদি একাধিক পেয়ার নেন সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ কথা বলবেন, কিছুটা ভাই সম্মান করবো আপনাদের।
জি, অবশ্যই সমান করবো।
সম্মানিত দর্শক, আমরা দেখতেছি ভাইয়ের কাছে ইয়েলো কালারের কর্মনা।
কর্ম না ভাই, এক Running pair, super fresh, কোনো মিসমার্ক নেই চুল পরিমাণ।
আচ্ছা, running pair. জি, একদম রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
জি,
কোনো দর্শক চাইলে চমৎকার জোড়া ভাইয়ের কাছে সংগ্রহ করে নিতে পারেন।
কালার কোয়ালিটি দেখেন, দুইটাই সেম কোয়ালিটি কালার।
ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি, একদম সেম টু সেম কালারের ভিতরে।
জি, মাদি ডিমে আছে অলরেডি।
আচ্ছা, কত চাচ্ছেন দাম ভাই?
যেহেতু একদম দিয়ে দিচ্ছি মানিক ভাই, বারবারই বলতেছি একদম থাকবে মাত্র 3600 টাকা।
3600 টাকা ফাইনাল।
জি, কবুতর কোয়ালিটি এবং কালার এবং সুস্থতা দেখে আপনার কবুতর ক্রয় করবেন যেখান থেকেই করেন।
জি,
আমি আজকে কথাগুলো বলতেছি ক্লিয়ার, এই দাম হলে সেল করবো, না হলে করবো না।
আচ্ছা, 36 টাকা, 3600 টাকা একদম থাকবে।
যে 4000 টাকা চাই আপনার 3600 সেল করবো, ওইটা করবো না, যেটা সেল করবো সেটাই ইনশাল্লাহ।
জি, তো আশা করবো আমার সমানের দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবে।
কোয়ালিটি দেখেন কবুতরের কালার কোয়ালিটি সৌন্দর্য হচ্ছে কি কবুতরের প্রতি কিছু সৌন্দর্য।
ভাই কি দেখাইতে আসছেন ভাই?
জি ভাই, এটা রেড করবো না।
রেড কর্মনা।
জি
আচ্ছা, রেড কালারের কর্মনা দর্শক, রানিং জোড়া তো ভাই না?
হ্যাঁ, রানিং।
এটা রানিং জোড়া।
জি,
কেমনে কি ভাই দামটা যদি বলতেন ভাই?
এটাও রানিং, সুন্দর আছে কবুতর, যারা সাইজ অনেক বড় আছে, এটা আবার আগেরটা একটু ছোট, এটা অনেক বড়, বুঝতে পারছেন?
জি,
এটার দাম রাখবো মাত্র 3200 টাকা একদম।
3200 টাকা একদম থাকবে।
জি একদম।
কর্মনা, এটাও রানিং, এটাও রানিং, ডিম বাচ্চা করা একটা জোড়া।
হ্যাঁ, এটা রানিং।
আশা করবো দর্শক আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
কত সুন্দর কালার কোয়ালিটি, সাইজ অনেক বড়, সামনেটা মাদি পিছনটা নর।
জি, সামনেরটাই তো নর না? পিছনেরটা নর, সামনেরটা মাদি।
জি জি,
দেখেন ডিম বাচ্চা করা রানিং জোড়া, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ডিম বাচ্চা গ্যারান্টি।
মাশাআল্লাহ দর্শক কালার দেখেন, একদম ওই যে কি বলে ভাই, মানে যে আর্মিদের ড্রেস পরা আর কি। হ্যাঁ, মুখী কবুতর।
এটা হচ্ছে, হ্যাঁ, দুইটাই ঠোঁট হচ্ছে লাল, চোখের ঘিয়ার লাল।
জি, অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন।
ডিমে আছে অলরেডি পেয়ারটা।
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, আর ফুল রানি ডিম বাচ্চা করা মুখী কবুতর দেখছেন জীবন অনেক, কালার দেখেন অসাধারণ কালার।
জি,
দাম ভাই?
এই কালারটা ই করতে অনেক কষ্ট হয়েছে, ওই কালার ভালো, কোয়ালিটি ভালো, আর জেড স্প্রিং, দাম বেশি থাকবে না, দাম কমই থাকবে, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, মাত্র 1500 টাকা থাকবে একদম।
জি জি জি, 1500 টাকা থাকবে, মাত্র 1500 টাকায় আপনারা একদম আনকমন কালার, রেয়ার কালারের এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন।
শুধু কবুতর হলেই হবে না, কবুতরের সৌন্দর্য থাকতে হবে, কালার কোয়ালিটি একটু সবার থেকে একটু ডিফারেন্ট থাকতে হবে, বুঝতে পারছেন? দেখেন কবুতর একটু নাড়াচাড়া দিয়ে দেখা দিই মানিক ভাই, দেখেন কত উৎফুল্ল কবুতর।
তো আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করেন। জি জি জি, দেন।
মাদিরা কিন্তু অলরেডি ডিমে, হ্যাঁ জি জি, মাদি ডিমে আছে অলরেডি।
জি, ডিমে চলে আসছে মাদি।
দেখেন একটু দেখা দেন, একটু বড় হলেও দেখা দেন, দর্শক যাতে বুঝতে পারে, দেখতে পারে। দেখেন কবুতর,
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে আছে মুন্ডি কবুতর, তা আবার ব্লুবার কালারের ভিতরে। আর দেখেন কতটা অ্যাক্টিভ কবুতরগুলো, একদম মানে ডাকাডাকি নড়াচড়াতে ব্যস্ত। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে চুইটাল মুন্ডি আমি দেখতেছি মানে প্রথম, হ্যাঁ নর হচ্ছে চুইটাল, আর মাদি হচ্ছে স্বাভাবিক নেড়া।
হ্যাঁ নর হচ্ছে চুইটাল। জি হ্যাঁ, স্বাভাবিক নেড়া।
হ্যাঁ,
আর কোয়ালিটি দেখেন মাদির, আমি দেখাই দিই, দেখেন কোয়ালিটি দেখছেন।
বাবা রে বাবা, এই হচ্ছে মাদির গেট আপ সেট আপ মাশাআল্লাহ।
আর নরের কোয়ালিটি দেখেন, নর হচ্ছে চুইটাল। এই চুইটাল নরটা অনেকেই এর আগে সিঙ্গেল ভিডিওতে ছিল, আমি আলাদা জোড়া দিছি।
জি, আচ্ছা আচ্ছা
মাদি আবার ডিম পারছে, ডিম চাইলে দিছি, আবার ডিমে চলে আসছে অলরেডি।
আচ্ছা আচ্ছা,
যারা চিনেন তা দেখেন, দেখেন কোয়ালিটি দেখেন, নর মাদি যদি নরটা খুব পাজি, ধরতে পারতাছি না, দেখেন ধরতে দেয় না, বুঝতে পারছেন?
মাদিতে জি
দেখেন যদি কেউ আলাদা নিতে চান আলাদা নিতে পারবেন, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবেন।
সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া চাইলে জোড়া নিতে পারবেন।
আর যদি কারো কাছে যদি চুইঠাল একটা নর থাকে, মাদি থাকে সিঙ্গেল, যদি সেল করতে চান আমাকে সেলও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেমনে কি
আরও কবুতর, অনেক কবুতর আছে। ভিডিও শুরুতে যে কথাটা আমি বলে দিছি, আজকে ভিডিওতে অনেক সুন্দর সুন্দর এবং 100% সুস্থ সবল কবুতরগুলো আমার কাছে আছে দর্শক। আমি আশা করি মানিক ভাই বলে দিবেন ফুল ভিডিও যাতে দর্শক দেখে, যার যে কবুতরটা পছন্দ অবশ্যই নিতে পারবেন এবং 100% সুস্থ সবল। এই যে যেমন একটা কবুতর চুইঠাল মুন্ডিয়ান,
ভাই, সামনে একটু মাদিরা একটু সামনে আনান তো ভাই।
ভাই এটা আসতে দিবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন ও কি করতেছে দেখেন, ওই তো আড়াল করে রাখে।
হ্যাঁ হ্যাঁ, হাত দিলে একদম।
আমি দেখা দিই সিঙ্গেল, সিঙ্গেল সিঙ্গেল দেখা দিই, দেখেন দেখেন মাদির একটু নামা দিই, দেখেন
এই দেখেন সাইজ গেট আপ মাশাল্লাহ। এই হচ্ছে মাদিটা দর্শক, একদম কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ একদম 100-এ 100।
এর উপর কোনো কোয়ালিটি নেই।
এটা হচ্ছে মাদি, সিঙ্গেল লাগে সিঙ্গেলও নিতে পারবেন। আর নর তো একদম রেয়ার কালেকশন।
নটটাও দেখা দিই,
আর নর হচ্ছে ভাইয়ের টুইটাল নর, একদম লাইট কালারের ভিতরে আর একদম রেয়ার কালেকশন।
চুইঠাল একদম লাইট কালার দুইটাই,
তো যার যেটা লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন।
দেখেন কোয়ালিটি।
তো দামের বিষয়টা আসি ভাই, আলোচনা সাপেক্ষে রাখলেন না?
এটা একটু আলোচনা সভা থাকবে মানিক ভাই, হ্যাঁ কোনো বিভ্রান্তি হওয়ার কোনো কারণ নাই, কোয়ালিটি কবুতর সবকিছু দেখা দিছি।
জি
তবে এটা বলতে পারি বর্তমান সমসাময়িক সময়ের সবচাইতে কোয়ালিটিফুল এবং আনকমন কালেকশন।
ইনশাল্লাহ। মাশাল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া মুন্ডি দেখতে পারতেছি ভাইয়ের কাছে। আর এখানে যে মুন্ডির জোড়াটা দেখতে পারতেছেন, দেখেন সাইজ দেখেন কত বড় সাইজ।
জি
সামনেই তো মাদি, পিছনে হচ্ছে নর।
হ্যাঁ, পিছনে আছে নর।
দেখেন ভাই হোয়াইটের ভিতরে একটু ওই যে আচ্ছা
জি এটা হোয়াইট না, একটা হচ্ছে কি আপনার নটটা হচ্ছে কি হোয়াইট গ্রিজেল, আর মাদিটা হচ্ছে কি আপনার সরি নটটা হচ্ছে গিয়া হোয়াইট মুন্ডিয়ান, আর মাদিটা হচ্ছে গিয়া white grizzle.
white grizzle, white grizzle মুন্ডি।
হ্যাঁ, বাচ্চা দুইটাই এক সময় হোয়াইট মুন্ডিয়ান আসে, আবার অনেক সময় দুইটাই একদম অরিজিনাল আফসান গ্রিজেল আসে।
আচ্ছা তাই না?
জি, এটা শুধু মাদির জন্য, মাদি যেহেতু গ্রিজেলের এই জন্য মাদিটা কিন্তু অরিজিনালি আপনার হোয়াইট গ্রিজেল।
মাদি
দেখেন যারা চিনেন, হ্যাঁ দামটাও কম থাকবে এটা, হ্যাঁ দামটাও কম থাকবে, সমস্যা নাই।
সাইজ গেট আপ মাশাল্লাহ, বিশাল বিশাল সাইজ।
কিন্তু কবুতরটা বেবিগুলো আপনার সেল করতে পারবেন হিউজ পরিমাণ দামে, আর কোয়ালিটি আছে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, দামের বিষয়টা ভাই?
দেখেন দুইটাই বিশাল বড় সাইজের কিন্তু। দেখেন ভাই এটাও থাকবে, যেহেতু সব কবুতর একদমই, এটা থাকবে মাত্র ৮,৫০০ টাকা, কোনো দামাদামি হবে না একদম।
জি একদম থাকবে ভাই, একদম থাকবে ৮,৫০০ টাকা।
জি
100% ডিম বাচ্চার গ্যারান্টি সহ পাচ্ছেন। আর আনকমন কালার দেখতে পারতেছে।
শুধু ডিম বাচ্চা গ্যারান্টি না, এর নিজের ডিম বাচ্চা নিজেই করে না।
আচ্ছা, ফোস্টারিং এর ঝামেলা সারা।
হ্যাঁ আমি ডিম চাইলা দিছি, কারণ হচ্ছে আমি যেহেতু সেল করি একজোড়া ডিম রেখে দিছি, এটা আমার প্রফিট হবে।
জি জি আচ্ছা আচ্ছা
কিন্তু এই কবুতরটা যে নিবেন, যদি কেউ পেলে নিতে চান, পালার জন্য নিতে চান, তাহলে আপনি 100% জিতবেন।
জি আচ্ছা জি
কেন বলি, এটার বাচ্চা ওই দেখেন মাদি গ্রিজেল, হোয়াইট গ্রিজেল বিধায় বাচ্চা গ্রিজেল আসে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা আশা করি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্যাডটা সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও একটা জোড়া দেখতে পারতেছি ভাইয়ের কাছে, একদম রেয়ার কালেকশন, অ্যালমন্ড কালার না ভাই?
অ্যালমন্ড মুন্ডিয়ান।
অ্যালমন্ড কালারের ভিতরে আমরা মুন্ডি কবুতর দেখতে পারতেছি। দেখেন সাইজ গেট আপটা মাশাআল্লাহ, এই যে দেখেন কত বড় সাইজের। এটা নর না মাদি ভাই?
এটা সিঙ্গেল একটা নর ভাই।
সিঙ্গেল একটা নর।
জি হ্যাঁ হ্যাঁ, একদম ফুল রানিং।
জি, একদম রানিং তো, তাই না? একদম রানিং সিঙ্গেল একটা নর, অ্যালমন্ড কালারের ভিতরে আছে। কোনো দর্শক চাইলে এই সিঙ্গেল নরটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
খুব ভয় পাচ্ছে, বড় খাঁচার মধ্যে তো খুব ভয় পাচ্ছে ভাই।
জি আচ্ছা, দামটা ভাই?
এমন কালারের এই নটটা, এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে যাদের পছন্দ হয়, কারণ দামি কবুতর কিন্তু আমি আলোচনা সাপেক্ষে দিতে চাই, কারণ অনেকেই দাম টাম জানে না, বোঝে না, এরা বিভ্রান্তির মধ্যে পড়ে যায়।
জি জি
তো যাই হোক, যারা নিতে চান আমার সাথে ফোন দিবেন, ফোন দিলে তো আর কবুতর নেওয়া লাগবে না, ফোন দিয়ে আপনার দামটা জেনে নেবেন।
জি
না যার পছন্দ না বা যার লাগবে না তারও যদি দাম জানার ইচ্ছা থাকে আমাকে ফোন দিয়ে জানতে পারবেন।
জি জি
আর সবচাইতে বড় কথা হলো, যদি কেউ মাদি সেল করতে চান, আমি ভালো টাকা দিয়েই আপনাদের কাছ থেকে মাদি কিনে আনবো, সেটা আমার কাছে সেলও করতে পারবেন, বুঝতে পারছেন?
জি আচ্ছা জি। তো আশা করি দর্শক বিস্তারিতরা ভাই বলে দিলে বুঝতে পারছেন। আর যদি কারো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন।
এটা কোয়ালিটি দেখা যায়, আমি দর্শক দৃশ্যে কোয়ালিটি দেখা যায়
তো মাশাআল্লাহ দর্শক, আমরা আরও এক জোড়া মুন্ডি দেখতেছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, সাইজ এটা তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিশাল সাইজের ভিতরে আছে।
একদম টপ কোয়ালিটি মুন্ডিয়ান,
জি, একদম ফ্লোর টাচ বডি মাশাআল্লাহ, 9 টাকা টাকিতে ব্যস্ত, কতটা অ্যাক্টিভ দেখতে পারতেছেন। মাটিটা দাঁড়িয়ে আছে হাতের বামে। এটার বয়স তো রানিং ভাই না?
একদম ফুল রানিং। আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই নাই, কোয়ালিটি হ্যাঁ ডিম বাচ্চা করা, আবার ডিমের সময় হয়ে আসছে, দেখতে পাচ্ছেন, যারা চিনেন জানেন বুঝেন।
ফুল রানিং, ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আর আচ্ছা, তো এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে যদি
বা এটার দাম থাকবে একদম 10,500 টাকা, 10,500।
একদম থাকে ভাইয়া 10,500 টাকা।
ওই যে 12,000 15,000 চাইবো না, যেটা সেল করবো বলে দিছি একদম বলতে একদমই, কারণ আমি চাইছি না কেউ বিভ্রান্তি হোক দামের মাধ্যমে, এই কারণে কোয়ালিটি দেখা যায় একটু আশা দিয়ে দেখেন, এটা মাদিটা, এটা নটটা,
দেখেন জি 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 জি, বিশাল সাইজ গেট আপ, একদম ফ্লোর টাচ বডি।
দেখেন
আশা করি দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন।
কত বড় সাইজ, দেখেন কোয়ালিটি।
কোয়ালিটি কিন্তু দেখার মতো।
কবুতর সবসময় আপনারা ক্রয় করবেন কোয়ালিটিটা দেখেই।
মানে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে গ্রিজেল না ভাই?
হ্যাঁ, এটা white grizzle original Johnson blood লাইনের, হ্যাঁ রেসার বেবি,
জনসন ব্লাড লাইন রেসার, রেসারের বেবি। বয়স ভাই জিরো ফেদার মনে হচ্ছে।
একদম জিরো ফেদার। কোয়ালিটি দেখেন একদম টপ কোয়ালিটি। যারা উড়াতে চান, তারপর হচ্ছে আপনার পোষ মানাতে চান, নিয়ে ছেড়ে দিবেন বাসার মধ্যে। যারা 400 300 কিলো 400 প্লাস যারা রেস করতে চান 300-র উপরে, তারা এটা নিতে পারবেন। এটা খুবই ভালো ব্লাড লাইনের একটা কবুতর বাচ্চা, দেখেন, কারণ গ্রিজেল বাচ্চা না নিলে রানিং পেয়ার আপনার ঘরে থাকবে না।
দাম তো কত করে বাচ্চাগুলার ভাই? বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
এটা বাচ্চার দাম থাকবে একদম থাকবে 1500 টাকা।
1500 টাকা একদম।
জি আফসান গ্রিজেল, হ্যাঁ হ্যাঁ।
জি, আফসান গ্রিজেল রেসারের বেবি একদম পাবেন 1500 টাকা। আর কালার তো দেখতে পাচ্ছেন সেম কালারের ভিতরে আছে দুইটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
দাঁড়ানোর পজিশনটা দেখেন কিভাবে দাঁড়ায় বাঘের মতো, দেখেন
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম পুতুলের মতো সুন্দর দেখতে, লং শেপ নাকি বলে, লং শেপ কবুতর, একদম চকচকা কালার দেখেন, Same colour same quality.
পুতুল মানে কি, হ্যাঁ লং শেপ, জি দুইটাই same colour। দেখেন পায়ের গোড়ালুতে দুইটারই সেম আছে, ঠোঁটের নিচেও সাদা দুইটারই সেম আছে, লেজের পিছনের অংশটাও সেম আছে, মানে কোনো 19-20 না, একদম 20-20।
জি, আবার গিয়ারও কিন্তু মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ার, এই যে দেখতে পারতেছেন দুইটারই একদম সেম টু সেম।
হ্যাঁ দুইটারই
যাই বয়সটা কেমন ভাই?
একদম রানিং ভাই, মানে ভাই জি ডিম বাচ্চা করা।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করা।
আবার ডিমে দেখতে পাচ্ছেন মাদি অলরেডি ডিমে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটা?
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র 2800 টাকা একদম ফাইনাল।
ফাইনাল ভাই একদম একদম থাকবে 2800 টাকা।
জি
আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ নেবেন।
আর একটা কথা ভিডিও শুরুতে বলছি, এখন আবার বলে দিই, সমগ্র বাংলাদেশ ডেলিভারি পসিবল। যারা কোরিয়ান সার্ভিসে নিতে চান করে নিতে পারবেন, যারা গাড়িতে নিতে চান গাড়িতে নিতে পারবেন, যারা বাইকে নিতে চান বাইকে নিতে পারবেন। সবার দ্বারা দ্বারা পৌঁছানো দেওয়ার দায়িত্ব আমার, এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করা লাগবে না।
জি
যার যার বাড়িতে নিয়েও পৌঁছানো দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
ইনশাআল্লাহ। তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এক জোড়া শৌখিন আছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। মাশাআল্লাহ দেখেন দাঁড়ানোর সাইজ গেটআপ কোয়ালিটি অসাধারণ সুন্দর একটা জোড়া।
জি
ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর বামে যেটা আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ, বামাটা নর
নর মাদির সাইজ গেটআপ মাশাআল্লাহ দেখতে পারতেছেন। কালার দেখেন আপনারা।
সেম অরিজিনাল অ্যান্ডালুজিয়ান।
তো
আর কোয়ালিটিটা একটু দেখাই দিবেন দর্শকদের উদ্দেশ্যে। কোয়ালিটিটা ছাড়া কবুতর কিনে কোনো লাভ নাই, ডিম বাচ্চা না করলে কবুতর কিনে কোনো লাভ নাই, পুরোটাই আপনার লস হবে।
আচ্ছা, ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
হ্যাঁ, ডিম বাচ্চা কার সবচেয়ে বড় কথা হলো ওদের ডিম বাচ্চা ওরাই করবে, আপনাকে পোস্টার করতে হবে না।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান এই জোড়াটা?
এটার দাম থাকবে একদম থাকবে আপনার ৫,৫০০ টাকা একদম।
একদম লাস্ট প্রাইস ৫,৫০০ টাকা থাকবে।
জি, ৬,০০০ ৭,০০০ চাবো না, তবে এটা বলতে পারি আপনারা আরও কমে পাবেন হাটবাজার থেকে বা অন্য অন্য জায়গা থেকে আপনারা পেয়ে যাবেন, সেটা যেখান থেকে কিনেন কিনতে পারবেন।
জি
কিন্তু কবুতর কিং আর মুন্ডিয়ান দুইটার বিষয় কিনতে হবে আপনাকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
জি
শুধু গ্যারান্টি দিলেই হবে না, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা করতে হবে। দেখেন কবুতরের কোয়ালিটি আর সাইজ, টাকা বিফলে না ফালাইয়া কবুতর কিনবেন, আপনারা জেনে শুনে বুঝে কিনবেন সবসময়।
জি, অসাধারণ সুন্দর। আর সাইজ তো মাশাআল্লাহ আপনাদের সামনে আছে।
দেখেন কবুতরের কোয়ালিটি, কালার আপনারা দেখলে বুঝতে পারবেন কবুতরটা শান্ত স্বভাবের, ও নিজে ডিম বাচ্চা নিজেই করে।
তো আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে আরও এক পেয়ার শৌখিন কবুতর। কালারটা তো দেখতে পারতেছেন রেড ইন্ডিগো কালারের ভিতরে। আর জি ডানে যেটা আছে এটা মাদিটা, তাই না ভাই?
কোয়ালিটি কি দেখছেন? হ্যাঁ, বামেটা হচ্ছে নর,
বামেরটা হচ্ছে নর। আর সাইজ গেটআপ তো মাশাআল্লাহ দেখার মতো।
বিশাল বড় সাইজের।
জি, আর ডিম বাচ্চা করা একটা জোড়া, একটা দিয়ে দিছে না?
এটা ডিম একটা দিছে ভাই মানিক ভাই, আর একটা আগামীকালকে দিবে।
আচ্ছা, জোড়ার দাম থাকবো কত ভাই?
এই জোড়াটার দাম থাকবে, কোনো দামাদামি হবে না, ছোট করে বলে দিই, একদম থাকবে ৪,৫০০ টাকা, ৪,৫০০।
জি ভাই, একদম থাকবে ৪,৫০০ টাকা।
তবে এই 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 কবুতর ৪,৫০০ টাকা কেউ দিতে পারবে না। এই কোয়ালিটির ডিম বাচ্চা গ্যারান্টি, এক ডিম দিছে আর এক ডিম আবার আগামীকালকে দিবে, আজকে রাতে গ্যাপ দিয়ে।
দেখেন গেট আপ সাইজ মাশাআল্লাহ। জি, তো আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন।
আপনারা দেখলেই বুঝতে পারতেছেন মাদি ডিমে, বুঝতে পারছেন?
জি
এক ডিম দিছে, এক ডিম ওর সাথে আছে এখন।
জি
ওই দেখেন মাদি যারা কবুতর পালেন চিনেন, ওর হাঁটা চলা বা নরের আর মাদির অ্যাক্টিভিটি দেখলে বুঝতে পারবেন। কোয়ালিটি ছাড়া আমি কোনো কবুতর সেল করি না, আর আমি দামাদামি করে কবুতর সেল করি না।
জি,
আপনার দুই দর্শক সবসময় আপনাদের
তো আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন।
সুন্দর, কত সুন্দর দেখেন পেটটা
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া মুখী কবুতর দেখতেছি, কালারটা দেখেন।
ভাই। মুখী বললেন না, মুখী তো অ্যাভেলেবেল সবই দেখা যায়।
জি
আজকে ভিডিওতে টোটালে দুই জোড়া মুখী দিলাম, দুই জোড়া মুখী কারো কাছে এরকম কোয়ালিটির সেম কালার সেম কম্বিনেশন কারো কাছে না।
জি জি জি, অ্যালমন্ড একদম দুইটা same To same almond মুখী দেখতে পারতেছেন।
এটা হচ্ছে অ্যালমন্ড মুখী, অরিজিনাল, original almond. জি
সামনেরটা মাদি, পিছনে যেটা বামে আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ, একদম জেডি স্প্রিং দুইটাই।
আর ডিম বাচ্চা করা রানিং, এটা ডিম নিয়ে আছে।
এটা ডিম নিয়ে আছে, হ্যাঁ ডিম নিয়েই বসা।
আচ্ছা, কত থাকবো ভাই এই জোড়াটা?
এই জোড়ার দাম থাকবে ভাই মানিক ভাই আজকের জন্য একদম ১৬০০ টাকা, কোনো দাম পাবে না, ১৬০০ টাকা।
একদম ভাই থাকবে ১৬০০ টাকা। অ্যালমন্ড কালার মুখী। আশা করি দর্শক আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
কোয়ালিটি দেখবেন কবুতর কোয়ালিটি আর সৌন্দর্যটা দেখবেন।
দুইটা একদম সেম টু সেম কালারের ভিতর আছে, কোনো লাইট ডিপ বা 19-20 নাইগা, একদম সেম কালারে আছে দুইটা।
হ্যাঁ এই দেখেন, দেখা দিচ্ছে নাড়া দিয়ে,
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে একজোড়া ব্ল্যাক কালারের স্টেসার কবুতর। দেখেন
কোয়ালিটি দেখেন কত বড় সাইজের, সাইজটা দেখেন।
কালারটাও দেখেন এবং সাইজটাও দেখেন। আর এটা কিন্তু বেবি
হ্যাঁ বেবি, তবে নর্মালি কনফার্ম আছে, 2-3 পরে বেবি।
নর্মালি আছে না, 2 থেকে 3 ফেদার বয়স।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো যখন অ্যাডাল্ট হবে মাশাআল্লাহ আরও অনেক বড় হবে, অনেক বড় সাইজের হবে।
জি
দেখতে পারতেছেন এখনই সাইজটা কত বড়, দুইটারই একদম সেম টু সেম। তো আজিম ভাই কেমনে কি ভাই?
জি মানে ভাই এটার দাম থাকবে একদম থাকবে আপনার 3500 টাকা যান, একদম 3500 টাকা।
একদম 3500 টাকা থাকবে না?
জি
দেখেন সাইজ গেটআপ কোয়ালিটি মাশাআল্লাহ বিশাল সাইজের ভিতরে আছে জোড়াটা। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
সুপার কোয়ালিটি, দুইটা একদম সেম অরিজিনাল মাস্টার পেয়ার, এক ঘরের মাস্টার পেয়ার, বুঝতে পারছেন?
আচ্ছা
মানে বাচ্চা মাস্টার পেয়ার ওইটা, মানে আবার কেউ রানিং ভাইবেন না।
আচ্ছা, মানে 2-3 ফেদার রানিং পেয়ারের সমান আর কি দেখা যাচ্ছে।
2-3 ফেদারের কবুতর, কিন্তু সাইজ দেখে মনে হয় যে রানিং। জি নর্মালি কনফার্ম। হাতের বামের ডানেরটা হচ্ছে কি আপনার মাদি, বামেরটা হচ্ছে নর।
আচ্ছা, তো আমি আশা করবো আমার দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন।
দেখেন
ভাই কি দায়িত্বে আছেন ভাই?
জি ভাই, ভাই একদম আনকমন আর খুব সুন্দর একটা কালেকশন। যারা হাই ফ্লায়ার নিতে চান উড়াউড়ির জন্য তারা নিতে পারবেন এই কবুতরটা। এই কবুতরটা খুবই রেয়ার, এটা এক সময় আমাদের দেশে কিছু কিছু সময় দেখা যেত, তো এটা বেশিরভাগই এখন ইন্ডিয়াতে চলে গেছে।
আচ্ছা
তো কিছু কবুতর আমার কাছে আছে, এটা কবুতরটা যদিও ইন্ডিয়ানই, কবুতরটা ইন্ডিয়ারই একটা কবুতর, বুঝতে পারছেন?
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার শালিক হাই ফ্লায়ার, আবার অনেকে ইন্ডিয়া, আবার বাঙালি অনেকে দোয়েল হাই ফ্লায়ার বলে।
শালিক হাই ফ্লেয়ার। আচ্ছা আচ্ছা,
এর ওর মাথাটার দিকে দেখেন, মাথাটার সম্পূর্ণই দুইটার মাথাটার সিস্টেমটাই হচ্ছে মানে পুরা শালিকের মতো অনেক।
চোখের দিকে একটা টান থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আর বডিটা হলো ম্যাকপাই পাখির মতো, ম্যাকপাই কবুতরের মতো।
হ্যাঁ মাদি, হ্যাঁ বডিটা দেখতে ম্যাকপাই মুরগির মতো, কিন্তু এটা একটা হাই ফ্লায়ার কবুতর।
আচ্ছা, তো এমনি তো রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ ডিমে আছে অলরেডি মাদি।
কত চাচ্ছেন ভাই দাম?
ভাই অসাধারণ একটা কবুতর, খুব সুন্দর। আর সবচেয়ে কথা হলো রেয়ার কালেকশনগুলো আমি দামটা একটু কমাই নিই সবসময়, কারণ মানুষকে চেষ্টা করি মানুষের মধ্যে দেওয়ার জন্য কিছু ভালো মানের কবুতর। এটার দাম থাকবে আজকের জন্য, কেউ দামাদামি করবেন না, একদম থাকবে আপনার 2300 টাকা।
একদম থাকবে মাত্র 2300 টাকা।
2300 টাকা। দেখেন একটু দেখা দিই ভালো করে দেখেন।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিন আমরা দেখতেছি ভাইয়ের কাছে grizzle, white grizzle, white grizzle, এটা কি কবুতর?
জি white grizzle
রেসার।
racer original Johnson blood line.
আচ্ছা
আগেই বলে দিই, এর আগে ভিডিওর মধ্যে একজোড়া বেবি দেখছেন আফসান, হ্যাঁ 1500 টাকা ছিল বেবিগুলা, ওদের এই এর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা ছিল বেবিগুলা। ওদেরই বাচ্চা, এদের বাচ্চা আছে, এদেরই বাচ্চা ওগুলা।
জি জি
দেখেন রানিং পেয়ারটা কোনো দর্শক চাইলে এই জোড়াটাও নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এই মাস্টার
রানিং প্যাডও কিন্তু ডিমে আছে, এই দু একদিনের মধ্যে ডিম দিবে।
ডিমে আছে না? আচ্ছা, কত থাকবো ভাই এই রানিং জোড়াটা?
বাচ্চা আলাদা করে দিছি তো দুই। এটার দাম থাকবে মানিক ভাই জনসন ব্লাড লাইনের আগেই বলি, বাচ্চার দামই বেশি থাকে এগুলোর, মাস্টার পেয়ার দাম কম থাকে।
জি আচ্ছা আচ্ছা,
মানে কম বলতে কীরকম, আপনার মাস্টার পেয়ার যদি হয় 5000 টাকা আর বাচ্চা যদি হয় মানে 2500 টাকা, তাহলে কিন্তু বেশিই হয়।
জি জি,
তো যাই হোক, এটা রাখবো অনলি মাত্র 2300 টাকা।
2300 টাকা একদম থাকবে।
জি মাস্টার পেয়ার। হ্যাঁ কবুতরটা কোয়ালিটি দেখাই দেন, ওদের উৎফুল্লতা আর দাঁড়ানো স্ট্যান্ডিং পজিশনটা দেখাই দেন। হাই ফ্লেয়ার রেসার যারা উড়াউড়ির জন্য নিতে চান খুব বা পোস্টারের জন্য নিতে পারবেন, খুব ভালো ডিম বাচ্চা করে এরা।
জি, তা আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। তা ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া ড্যানিশ আছে, একদম সাদা দবদবা দেখতেই পারতেছেন।
জি এটা আমার ঘরের।
আর এটা ভাইয়ের ঘরের কবুতর, আর মল্টিং চলতেছে, নটটার এই যে দেখতেছে ফেদার উঠতেছে।
হ্যাঁ
মাদি এই যে হাতের ডানে আছে, আর গিয়ার তো বলার কিছু নাই, লাল টকটকা গিয়ার।
জি, এটা একদম 100% ওকে আছে, কোনো মিসমার্ক নাই।
জি
আর কবুতরটা ডিম বাচ্চা খুব ভালো করে, এটা আমার ঘরের কবুতর, আবার বলি 3-4 বার আমি ডিম বাচ্চা করাইছি।
আচ্ছা আচ্ছা
আর কবুতরটা হচ্ছে গিয়ে একদম 100% সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা
জি, আর ডিম, এগুলো ডিম পারে, অনেক বড় বড় ডিম পারে
আচ্ছা। তো আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোটো করে বলে দেন ভাই।
ভাই। মাত্র 3000 টাকা থাকবে একদম।
ভাই আজকাল তো সবই একদম দিলেন, কম টম কিছু করলেন না, একটু কমে টমে দেন।
আমি তো কমের দাম তো ভাই দেই নাই, দেখছেন কোনোটা বেশি চাইছি দাম, আপনি নিজেই বলেন কবুতরের কোয়ালিটি।
জি জি
আর আপনি তো জানেন খান মামা কখনোই অসুস্থ কবুতর বা যেটা ডিম বাচ্চা বলে দেয় গ্যারান্টি, সেটা গ্যারান্টি থাকে, দুই হয় না, একই হয়, কথা যেটা বলি সেটা হয় ইনশাল্লাহ। যাক, আপনি যেহেতু আবদার করছেন আরো 200 টাকা সম্মান, মাত্র 2800 টাকা।
মাত্র ২৫০ টাকা দর্শক আপনারা এই জোড়াটা নিতে পারবেন।
কবুতর কিনবেন, ডিম বাচ্চা করতে হবে, শুধু কবুতর দেখে বড় সড়ো দেখে কিনলেই হবে না, আর ছোট দেখে কিনলে হবে না, কবুতরের কোয়ালিটি থাকতে হবে এবং ডিম বাচ্চা করতে হবে।
ডিম বাচ্চা করতে হবে। তা আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
দেখেন গলার হাইট কিন্তু অনেক বড়, ডাকাডাকির মধ্যে দেখে বুঝতে পারতেছেন না, এখন দেখেন
সম্মানিত দর্শক, আমরা এক জোড়া সুয়া চন্দন কবুতর দেখতে পারতাছি, মাশাআল্লাহ একদম সেম টু সেম কালারের ভিতরে দেখতে পারতেছেন। আর বয়স কেমন চলতেছে ভাই এটার?
একদম রানিং মানিক ভাই।
রানিং জোড়া। কত থাকবো ভাই রানিং জোড়াটা?
জি জি, আর অরিজিনাল গলার শানি ভাবটা দেখেন, বডির শানি ভাবটা দেখেন, সেম কালার, কিন্তু লাইটের কারণে একটু এদিকে দেখাচ্ছে, কিন্তু কালার অ্যাকুরেট সম্পূর্ণ।
জি একুরেট কালার কোয়ালিটি আছে। দামটা বলে দেন তো ভাইয়া।
ডিম বাচ্চা গ্যারান্টি, দাম থাকবে কোনো দামাদামি নাই, একদম থাকবে 1400 টাকা, 1400 টাকা মাত্র।
একদম 1400 টাকা।
জি, কবুতরের কোয়ালিটিতে হচ্ছে দাম, দেখেন
জি একদম 1400 টাকার ভিতরে হলে আপনারা বাইরের কাছ থেকে সোয়া চন্দনা জোড়া নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা করা। দেখেন শাইনিংটা দেখেন গলার, দুইটারই Same to same.
দুইটাই সেম। পুতুল
ভাই কি দিতেছেন ভাই?
ভাই, রাজশাহী গ্রিবাস।
রাজশাহী গিরিবাস, দেখেন মিলি কালারের ভিতরে।
জি, খুব সুন্দর একটা কবুতর, হ্যাঁ রানিং কবুতর, রাজশাহী গ্রিবাস অরিজিনাল।
হ্যাঁ রাজশাহী গিরিবাস কবুতর, অনেকে হাই ফ্লার কবুতর পছন্দ করেন, ওরা ওই লাইনে নিতে পারেন বাইরের কাছ থেকে। বয়স কেমন ভাই?
ওরারই লাইন ছাড়া ওইগুলো ডিম বাচ্চার জন্য বেস্ট, বলে না 12 মাসে 13 জোড়া বাচ্চা, এই সেই কবুতর অরিজিনাল গ্রিবাস গোল্লা, এটা কিন্তু গ্রিবাস।
আচ্ছা ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আর এটা খুবই হাই ফ্লায়ার একটা কবুতর, ভালো উড়াউড়ি করে এটা।
আচ্ছা দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র 1500 টাকা মানিক ভাই, একদম থাকবে।
একদম থাকবে নাকি? একদম থাকবে মাত্র 1500 টাকা রাজশাহী গিরিবাস।
বাচ্চাও রাজশাহী গ্রিবাসের বাচ্চাই সেল করা যায় 1500 টাকা।
জি ফুল রানিং একটা জোড়া মিলি কালার ভিতরে আছে রাজশাহী গিরিবাস। আশা করি দর্শক আপনারা বাইরের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করে নেবেন। কিন্তু দর্শক আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, আর একই কালার, একদম সেম টু সেম রেড কালারের ভিতরে আছে।
এই কবুতরটা যারা নেবেন সে জিতবেন, কারণ এই কবুতরটা সচরাচর আমাদের দেশে এখন আর নাই, একদম নাই, নাই বললাম নাই।
আচ্ছা জি
এর চোখটা দেখেন আর ঠোঁটটা দেখেন, চোখ দেখেন, ঠোঁট দেখেন, গলা, মাথা আর বডি সব কিছু দেখেন। আমি নাড়াচা দিয়ে দেখাই, দেখেন একদম আনকমন ইউনিক একটা কবুতর। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান গোপী।
গোপি না, ইন্ডিয়ান গোপি।
হ্যাঁ, ইন্ডিয়ান গোপী।
আচ্ছা
এই কবুতরটা খুবই একটা জনপ্রিয় একটা কবুতর এক সময়, তো অ্যাভেলেবল পাওয়া যায় না।
তো এটা রানিং জোড়া ভাই, অলরেডি একদম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ডিম দিয়ে দিছে ভাই, এক ডিম দিছে, এক ডিম দিবে।
দাম থাকবো কত ভাইজান?
এটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি হবে না, যেই নেক মাত্র 2400 টাকা থাকবে একদম।
একদম থাকবে 2400 টাকা।
জি, কবুতর হলেই ভাই, টাকা হলে কবুতর কেনা যায় না, এইসব কবুতরগুলো কিনতে গেলে 5000 টাকাগুলো পাবেন না কোথাও।
জি আমি আশা করবো আমার দর্শকরা বাইরের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করে নেবেন।
আবার একটু দেখা দিই, কোয়ালিটিটা দেখা দিই, কালারটা দেখা দিই, দুইটা সেম, কোনো 19-20 নাই।
জি
আর খুবই সুন্দর একটা কবুতর, আপনার ঘরে রাখলে কেউ এসে দেখলে বলবে, জিজ্ঞেস করবে অন্তত এটা কি কবুতর, কারণ এটা অ্যাভেলেবেল সবাই সচরাচর দেখে নাই।
দেখেন
আসলে দর্শক আমরা খুব চমৎকার আরো একটা জোড়া দেখতে পারতাছি ভাইয়ের কাছে, অনেকদিন পরে একটা জোড়া দেখতেছি, চিলা না, এটা হলো ব্রাহ্মা চিলা, কি ব্রাহ্মণ জানি বলে ভাই।
এটা কি ছিল মানিক ভাই? এটা হচ্ছে গিয়া অরিজিনাল ইন্ডিয়ান ক্রে ব্রাহ্মা চিলা, একদম ঠোঁট আর মাথা আর গঠন শরীরের কালারটাও একদম আনকমন, মেহেন্দি চিলার মতো শরীরের কালারটা থাকবে অরিজিনাল যেটা।
আচ্ছা আচ্ছা, দেখেন ঠোঁটটার শেপটাই কিন্তু আলাদা থাকে।
হ্যাঁ, আর ক্রে ব্রাহ্মার মাথাটার চোখটা হবে অরিজিনাল, হ্যাঁ মার্কা চোখের হবে 100%।
আচ্ছা, একদম অরিজিনাল শেপ, অরিজিনাল শেপ যেটা। জি আচ্ছা, তো এটা রানিং জোড়া ভাই আপনার?
জি রানিং জোড়া মানিক ভাই।
আচ্ছা, কত থাকবো ভাইজান এই জোড়াটা?
এটার দাম থাকবে মানিক ভাই আজকের জন্য একদম থাকবে 3600 টাকা।
একদম থাকবে জি 3600 টাকা।
5000 টাকা হলে কেউ পাবে না এই অরিজিনাল ব্লাড লাইনের। হ্যাঁ, 5000 টাকা হলে পাবে না। এই কবুতরগুলো খুবই ইউনিক কবুতর। বর্তমানে কবুতরের অনেক দামি দামি কবুতরের দামও কমে গেছে, কিন্তু কিছু কিছু কবুতর আছে ছোট মানের, খুবই সুন্দর একটা কবুতর, ডিম বাচ্চা করা 100%। আর এই ক্রে ব্রাহ্মাটা অ্যাভেলেবেল কারো কাছে নাই, অরিজিনাল ব্লাড লাইনটা দেখেন, চোখ অরিজিনাল মার্কা চোখে দুইটাই সেম কালার সেম কোয়ালিটি।
জি, তো আশা করবো দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ভাইয়ের কাছে রেসার দেখতেছি, আর আফসান গ্রিজেল না ভাই? না বাঘা গ্রিজেল, সরি।
হ্যাঁ, আফসান বাগা গ্রিজেল, এটা হচ্ছে অরিজিনাল হাই ফ্লাইটা কবুতর। এটা হচ্ছে কি আপনার ইয়া গ্রিজেল, আফসান বাগা গ্রিজেল, ব্লাড লাইন হচ্ছে কি অরিজিনালি, এটা হচ্ছে কি আপনার ক্যাটলি ব্লাড লাইন।
আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে সাথে দুইটা, কোনো দর্শক চাইলে একদম ফ্যামিলি প্যাকেজটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন বাচ্চা কাচ্চা সহ।
হ্যাঁ, এইসব কবুতর থেকে 480 থেকে 550 কিলো রেস করা কবুতর এগুলা, বুঝতে পারছেন?
আচ্ছা, এই জোড়াটা ভাই বাচ্চা সহকারে কত থাকবো দাম ফুল প্যাকেজটা ভাই?
এটা বাচ্চা সহকারে প্যাকেজ থাকবে, কেউ যদি নিতে চায় এটার দাম থাকবে আজকের জন্য একদম থাকবে 2400 টাকা, কোনো দাম দামি হবে না।
একদম থাকবে 2400 টাকা ফ্যামিলি প্যাকেজ, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন।
জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
দেখা দেই কবুতরগুলো, এগুলো কিরকম ফ্লাইং করবে দেখেন, চোখটা দেখা দেন একটু, আমি লাইটটা দুইটা চোখটা দেখা দেন, দেখেন এক হাতে দেখান আবার দেখা দেন, কয় দেখেন ক্যাটলি ব্লাড লাইন, এটা পাখা বাইন্দা দিলেও মানে দূরে নিয়ে ভালো রাখলেও হাইটা চলে আসতে যাবে, এতটা ব্লাড লাইন ভালো।
এই যে একদম আগুন চোখের।
এই বাচ্চা দুইটা দিয়ে আপনি শিকারি করলে 450 থেকে 500 কিলো পর্যন্ত আপনার রেস করতে পারবেন অনায়াসে।
তো আমি আশা করবো দর্শক আপনারা যারা রেসার কবুতর পছন্দ করেন ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। তো দর্শক আমরা সিঙ্গেল এক পিস ভাইয়ের কাছে মুন্ডি কবুতর না ভাই, সিঙ্গেল একটা মুন্ডি দেখতেছি, সিঙ্গেল আছে এটা।
জি ভাই, খুব পাজি,
আর কালারটা হচ্ছে কি ভাই?
অরিজিনাল রেড চেকার মুন্ডিয়ান।
রেড চেকার মুন্ডিয়ান, আর সিঙ্গেল নর।
জি, সিঙ্গেল নর, এটা এখন মতো ব্রিডিংয়ে দেওয়া হয় নাই, একবারে এখন মতো একা সিঙ্গেলই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাদি দিলে সাথে সাথে ব্রিডিং নেবে, সাইজ কোয়ালিটি বিশাল বড় আছে, যাদের পছন্দ হয় কবুতরটা নিতে পারবেন সিঙ্গেল নটটা, অথবা যদি কেউ মাদি সেল করতে চান আমাকে সেল করতে পারবেন।
দামটা ভাই
এর দাম থাকবে একদম 4500 টাকা, 4500।
একদম থাকবে 4500 টাকা।
কেউ যদি মাদি সেল করতে চান আমার কাছে সেল করতে পারবেন এই দামে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছি এখানে খুব চমৎকার একটা পেয়ার আছে ভাই, কি কবুতর দেখাচ্ছি আমরা দর্শকদের?
মানে ওই কবুতর একটু দেখান ভালো করে, যারা এই কবুতরগুলো পালে তারা দেখলেই চিনে যাবে, আর যারা পালে না তারা চিনবে না।
জি আচ্ছা
কারণ হচ্ছে অনেকেই ভাববে সবজি রেসার বা সবজি হোমা এরকম কোনো কিছু ভাবতে পারে, কিন্তু এটা তা না।
আচ্ছা আচ্ছা
এটা আমার ভিডিওর আজকে স্পেশালি একটা কবুতর, আর যারা ভিডিওগুলো নিয়মিত ইউটিউবের ভিডিওগুলো দেখেন তারা দেখলে চিনতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল ক্রিডেল ব্লাড লাইনের একটা কবুতর, বুঝতে পারছেন, একদম হাই ফ্লেয়ার।
আচ্ছা,
এই জাতটা হচ্ছে গিয়া খুবই ভালো মানের একটা জাত। এটা বহু দূর থেকে ইন্ডিয়া থেকে ছেড়ে দিলে আমাদের দেশে চলে আসবে। এর ব্লাড লাইনটা এতই ভালো, কবুতরটার কালারটা আর কোয়ালিটি দেখেন, একদম প্রিন্টগুলো মনে হচ্ছে হাত দিয়ে আঁকা। আর হাই ফ্লায়ার যে কবুতর, এটা এর উপরে কোনো ফ্লাইং কবুতর নাই। এই জাতের ক্রিডেল ব্লাড লাইনের উপর কোনো ফ্লাইং কবুতর নাই। দেখেন কবুতরের কালার কোয়ালিটিটা
গলার শাইনিংটা খুব সুন্দর।
আর দাঁড়ান স্ট্যান্ডিং পজিশনটা দেখেন।
জি, তো এটা রানিং একটা জোড়া নাকি?
এটা রানিং একটা জোড়া ক্রিটেল ব্লাড লাইনের জোড়াটার দামটা আমি বলতে চাচ্ছিলাম না, কারণ অনেকেই সবজি হোমা বা এই হোমার দামটাম ভেবে উল্টাপাল্টা কমেন্ট করবে।
দাম থাকবে কত ভাইজান এই জোড়াটা?
তবে তাদেরকে আমি বলে দিই, আপনারা কমেন্ট দেখে এই কবুতরটার বিষয়ে কেউ বিভ্রান্ত হবেন না, কারণ যারা হাই ফ্লেয়ার কবুতর সেল করে তাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন। এর থেকে নর্মালি কবুতরগুলো তারা 12-13 হাজার টাকা সেল করে থাকে। আর ক্রিটেল ব্লাড লাইনে এই কবুতরগুলো কিনতে গেলে 25 থেকে 30 হাজার টাকা এখন বর্তমান সময় লাগে। কিন্তু এটা আনা ইন্ডিয়া আমার এক কলিগের কাছ থেকে আনা, সে ইন্ডিয়াতে থাকে, আমি তার মাধ্যমে মাল আনা নেওয়া করি, তার মধ্যে কবুতরটা আমি নিয়ে আসছি। এই কবুতরটা নিলে কোনো দামাদামি নাই, একদম ছোট করে বলে দিই আজকের জন্য ওই 15, 16, 20, 25 না, মাত্র 7,000 টাকা থাকবে একদম, কোনো দামাদামি হবে না। আবারও বলে দিই, এই কবুতরটা নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না, কবুতরটা যারা চিনেন তারাই নেবেন, কোনো দামাদামি করবে না।
জি,
তবে এটা বলতে পারি, যে নেবেন বেবির দামে পাচ্ছেন। বেবি কিনতে গেলে 10 থেকে 12 হাজার টাকা লাগে। ক্রিটেল ব্লাড লাইন দেখেন কবুতরের কালার কোয়ালিটি
তো আমি আশা করবো দর্শক যাদের পছন্দ ভালো লাগলো আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন।
কিভাবে দাঁড়ায়, দেখেন দেখেন কিভাবে দাঁড়ায়, একটু না দিয়ে দেখা দিই।